আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরানের বিষটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি ইন্নাল লাজিনা আহ মানু ওয়াল্লাজিনা এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে ইন্নাল লাজিনা আহ মানু ওয়াল্লাজিনা হাদুয়া এখানে কোনটা ঠিক নাকি এক নম্বর নম্বর দুই হল কোরআনে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরো আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্না হাজানি লেসা হিরান ভুল ইন্না লেসা লেসাহিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব। গ্রহণ ঠিক ঠিক আছে আছে। ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দা কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হল সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট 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 দুই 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 নম্বর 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 ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলার দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরবে বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন না ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যেই বদলে যায় কিছু কিছু আরবী গোত্রে যে শব্দটা স্ত্রী বাচক অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দে লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরানকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোন সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখুন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমানরাই মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আর বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের ব্যাকরণ এতই উঁচু মানের এজন্য তারা উদাহরণ দিয়েছে আমিও একটা উদাহরণ দেব এতেই আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরানের লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নুহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর বাণী আল্লাহ লুতালামের লোকজন এবং লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষ নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সৌন্দর্যটা দেখেন ভাষার অলঙ্কার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একইভাবে নূর সরওয়ার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ফা কুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কুন ফা কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পাস্ট টেন্সে কুন ফা কানা কুন নয় কিন্তু কুন ফা ইয়াকুন আরো মানের বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন